তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? তোমার সৃষ্টির মাঝে কোনো উদ্দেশ্য নাই, এটা কি তুমি মনে করেছো নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে মানুষ, তুমি কি মনে করেছো তুমি আমার কাছে ফিরে আসবে না? না না, এমন হবে না। তোমার সৃষ্টির উদ্দেশ্য রয়েছে। কোন উদ্দেশ্যে মানুষকে সৃষ্টি করা হয়েছে? রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। মানব সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। এক লোক ছিল, সে বিধর্মী, পূজা করত। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াতে 150 কোটি মানুষ বসবাস করে। কত কোটি মানুষ? তাদের ভাষা আছে 100-র উপরে। সুবহানাল্লাহ বলবেন না? কত বিশাল দেশ। আমাদের ভাষা কয়টা? একটা, বাংলা ভাষা। আমরা বাংলা ভাষায় কথা বলি। তাদের ভাষাই আছে 100-র উপরে। উর্দু, হিন্দি, বাংলা, তামিল, আরো অনেক আছে। তাদের 200 কোটি খোদা দেবতা। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক হচ্ছে মহা অন্যায়। এটা যে কত বড় অন্যায় এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তো তাদের 200 কোটি দেবতা। এক লোক সে এক মূর্তির পূজা করত। এক লোক ভালো কাজ করলে বলে, তু তো ইনসান নেই হ্যায়, তু তো ভগবান হ্যায়, বাস পূজা করা শুরু করে দেয়। সাপের পূজা করে, হাতির পূজা করে, গরুর পূজা করে, করে কিনা? সাপ একটা মরে গেছে, এটাকে শুটকি বানায়, শুটকি বানায় সুন্দর করে সামনে রেখে এটা সেজদা দেয়। বলে না নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের ঈমান আমলকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ রসুল বলেছেন, শেষ জামানায় ঈমানকে রক্ষা করা এতটা কঠিন হবে, হাতের তালুর মাঝে জ্বলন্ত অঙ্গার হাতের তালুর মাঝে রাখা যেমন কঠিন, নিজের ভিতরে ঈমানটাকে রাখা এত কঠিন হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ইউসবিহু কাফিরান। বলেন নাউযুবিল্লাহ। সকালবেলা ব্যক্তি মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলা মুমিন থাকবে, সকালবেলা ঈমান হারা হয়ে কাফের হয়ে যাবে। আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করে। তো এই ব্যক্তি সবসময়, এই মূর্তির নাম হচ্ছে সামাদ। মূর্তির নাম কি? সামাদ। মূর্তিকে সারাদিন ডাকে সে। তো সামাদ সামাদ বলতে বলতে একদিন হঠাৎ করে 18 বছর যাবৎ সামাদ মূর্তির পূজা করে সকালবেলা, হঠাৎ করে একদিন বলে ফেলছে ইয়া সমাদ। কি বলে ফেলছে? সমাদ কার নাম বলেন না? আমাদের রবের নাম। সমাদ কার নাম?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বলেন না আল্লাহু আকবার। হে নবী আপনি বলে দিন আল্লাহ এক, একক, তার কোনো শরিক নাই, তিনি নির্মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আল্লাহ কাউকে জন্ম দেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ আকাশ আর জমিনে কেউ নাই। সমাদ যখন আল্লাহর নাম, এই বিধর্মী ইয়া সমাদ বলে ফেলছে। আল্লাহ তাআলার সাথে সাথে ফেরেশতাকে বললেন, কি ব্যাপার, আমার বান্দা আমাকে ডাকে কেন? ফেরেশতা বলছে, আল্লাহ ও তো আপনাকে ডাকে না, ও তো ওর মূর্তিকে ডাকছে। কয় না, ও তো সমাদ বলছে, আমি 18 বছর ধরে আমার বান্দার মুখের দিকে তাকিয়ে আছি যে আমার এই বান্দা ভুল করে হলেও যেন আমাকে একবার ডাক দেয়, আমি তাকে ক্ষমা করে দেব। আমাদের রব কি আপনি জানেন? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, তিনি ওনার অভ্যাস ছিল রাতের বেলা চাদর মুড়ি দিয়ে তিনি পাহারা দিতেন তার রাজ্যের কোনো প্রজা ক্ষুধায় কষ্ট করছে কিনা। এরকম শাসক বাংলাদেশে আছে? আল্লাহ যেন তৈরি করে দেন, বলেন আমিন। আল্লাহ যেন বাংলাদেশে ইমারতে ইসলামিয়ার জন্য কবুল করেন, বলেন আমিন। আলেমদের মাঝে যে মতানৈক্য ইখতিলাফ রয়েছেন, আল্লাহ যেন সব মিটিয়ে ইত্তেফাক করে দেন, বলেন আমিন।